আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বীজপাতা রবিউল ইসলাম, টাঙ্গাইল জেলার সখীপুর থানায়। তো এখানে আমাদের একজন চাষি রকমেলন করেছে, জীবনের প্রথমবার উনি রকমেলন করেছেন। তো আজকে আমরা ওনার জমিতে আসছি, তো ওনার সাথে কথা বলবো এবং ফলন দেখাবো আপনাদেরকে, আমাদের গাছে কেমন ফলন হয়েছে এবং বয়স কতদিন।
এই গাছের বয়স কতদিন ভাই? পঞ্চাশ পঁচপান্ন দিন।
পঞ্চাশ পঞ্চান্ন দিনে তো ফলের সাইজ হয়ে যায় দুই থেকে চার কেজির মতো, আর এই ফলের সাইজ আছে আপনার দেড় কেজি। ঠিক আছে, দেখেন
এটা একটু বেশি।
এটা দুই কেজি হবে, এটা দেড় কেজি হবে। এটা নেট আসে না, এটা মাত্র পরে সেট হয়েছে। তো এখানে আপনার ফলের এরকম তারতম্য হওয়ার কারণ কি? কারণ আপনি তো ফল, যেহেতু রকমেলনের ফল আপনার ছয় থেকে দশ পাতা মধ্যে আমরা সেট করতে বলি, তো আপনার এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পাতা এটা সেট হয়েছে, এটা কিন্তু সাইজ হয়েছে। আর এই একটি গাছে আবার এখানে আট পাতা পরে এটা সেট হয়েছে। একটা গাছে দুইটা ফল সেট হয়েছে আপনার, দেড় দেড় তিন কেজি ফল আছে। আপনি যেহেতু নতুন সেহেতু অনেক কিছু শেখার আছে। এই যেমন ফলে আপনার এই একটা ব্রাঞ্চ, তাই না, এটাতে ফল সেট হয়েছে। এখানে এই ফলের পরে আপনার এই এখানে গিয়ে আপনার মাথাটা ভেঙে দিতে হয়, ঠিক আছে, তাহলে ফল সম্পূর্ণ এটা ফল খাবে। এভাবে ফলের পরে যতগুলো ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চ আপনাকে কেটে দিতে হবে, তাহলে আপনার ফল অতি দ্রুত বড় হয়ে যাবে। এটা হলো এক পরিচর্যার অন্যতম একটা অংশ। তো আপনি যে ফল করছেন, বর্তমান ফলের বাজার কত জানেন?
জি না, এটা আমি জানি না সঠিক।
বর্তমানে কারণ বাজারে বা অন্যান্য আড়তগুলাতে যেটা বাজার যাচ্ছে সেটা হলো দেড় কেজি থেকে উপরের দিকে যে ফলগুলো হয় ওগুলা একশো থেকে একশো বিশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি দর। আর আর একটু আগাম যদি আপনি লাগাইতে পারতেন তাহলে বাজার আপনি দেড়শো থেকে দুইশো টাকা পাইতেন।
নিত্য নতুন বুঝুন না, নিত্য নতুন এখন
আপনি হ্যাঁ নিত্য নতুন, আপনি কি রকমেলন করে কি খুশি নাকি?
আমি আলহামদুলিল্লাহ ভাই খুশি। সামনে আমার আশা আছে যে আপাতত তিরিশ শতাংশ করবো।
আলহামদুলিল্লাহ। আপনি এই রকমেলন দেখে বাজার যাই হোক ফলন দেখে আপনার মনে হচ্ছে যে না এটা লাভজনক হবে।
বাজার যাই হোক, হ্যাঁ না, নিত্য নতুন নিত্য নতুন একটা জিনিস মনে করেন যে এটার প্রতি সবাই একটা আগ্রহ আছে, এই হিসাবে মনে করেন যে আমার আবাদের চেষ্টা সামনে ইনশাল্লাহ আমি আর একটু বাড়াই করব।
আপনার কাছে কি মনে হয় এই রকমেলন চাষ কি শশার চেয়ে কঠিন?
না, কঠিন না, শশার মতো।
শশা যেরকম প্রতিদিন তোলার একটা ঝামেলা থাকে, শশার ফল সেট হয় না, ফল সেট করার জন্য ছত্রাকনাশক বিভিন্ন কিছু হরমোন স্প্রে দেওয়া লাগে, আর রকমেলন কি তা করা লাগে?
হুম, না অত কিছু লাগে না, অত চিকিৎসা লাগে না, শশার মতো অত ক্রিটিক্যাল না।
রকমেলন আসলে অনেকে মনে করে যে খুব কঠিন একটা চাষ, কিন্তু আসলে রকমেলন খুব বেশি না। রকমেলন এবং তরমুজ খুবই সহজ, খুবই সহজ, শশার চেয়ে সহজ চাষ। যারা করছেন তারা দেখবেন যে প্রতিনিয়ত রকমেলন তরমুজ করে যাচ্ছে, কিন্তু শশা থেকে যারা শশা করে ওরা থেকে বের শশা থেকে বের হতে চায় না, মনে করে যে না তরমুজ এবং রকমেলন অনেক কঠিন।
ছিল।
আমাদের ভিডিওর আয়োজন, তো সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।